ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের ইতিহাস সাজেশন নিয়ে। তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়টি হলো ইতিহাসের ধারণা। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আজ থেকে প্রায় 2 মাস আগে আমি তোমাদের ইতিহাসের 4 মার্ক বা 4 নম্বরের প্রশ্ন এবং 8 মার্ক বা 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি এতদিনে সেগুলি তোমরা তৈরি করে ফেলেছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইতিহাসের ধারণা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি, যেগুলি তোমাদের সামনের টেস্ট পরীক্ষা ও 2026-এর মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখন আমি শুরু করছি তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এই অধ্যায়ের 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্নটি রয়েছে, সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? 2 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? 3 নম্বরে থাকছে, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝায়? 4 নম্বরে রয়েছে, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ কেন গুরুত্বপূর্ণ? পরের প্রশ্নে আসছি, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? 6 নম্বর থাকছে তোমাদের সামাজিক ইতিহাস কী? নাম্বার 7-এ রয়েছে, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। 8 নম্বর থাকছে, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানগুলি কি কি? নাম্বার 9 থাকছে, নারী ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। এই প্রশ্নটি 4 নম্বরের প্রশ্নের মধ্যেও থাকতে পারে। 10 নম্বর তোমার থাকছে, ইতিহাসের উপাদান হিসাবে ইন্টারনেটের গুরুত্ব কী? নাম্বার 11 থাকছে, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে চিঠিপত্রের গুরুত্ব লেখো। 12 নম্বর তোমার থাকছে, আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান রূপে সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা আত্মজীবনীটির গুরুত্ব কী? শেষ প্রশ্নটি রয়েছে, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের ভূমিকা কী? যদি ভিডিওটি তোমার ভালো লাগে তাহলে লাইক করবে। যে কোনো রকম প্রশ্নের জন্য তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অন্যান্য আরও গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।